এই বুঝলাম না, আজকে আবার এত জরুরি কে লাগে ডাকছ?
হুম। অনেক দরকারি কথা আছে তোর লগে।
কি দরকারি কথা?
তুই আমার বহুদিন বুক রাখাইছিস, আজকে তুই আমার বিয়ে হইবি, কিছু আমি জানি না, তোর বিয়ে হলে লাগবে।
পাগল পাগল হয়েছিস তুই? আমি তোরা তো কইছি বিয়া করবো, তো পরে করুম নি।
তুই কোন জন্ম হবি? আমি বুড়ে হয়ে গেলে বিয়ে হবি?
বুড়ি হয়েছিস তোর কেটা কইছে?
তাহলে
আমি তো বিয়া করবো, আর কয়েকটা দিন ধৈর্য ধর না।
না, আমার আজকে বিয়ে হলো না।
কয় আজকে বিয়া করা লাগবো। এখন বিয়া করার কি দরকার? ওই তুই যেটা চাইতাছস আমি এটা তো তোরা দিতেই আছি,
না, তোর বিয়ে হলে লাগবেই আজকে। তুই অনেকদিন আমার খাইছিস, আমি আর খাইতে দিতাম না। খাও
আর খাইবার দিবি না? এই জন্য কি তুই আজকে এই
বুরকা ফিনতে একবার আয় ফেছি বাবুরা বাইতে ফলা আইছি কপাল তালি।
ও এখন তোরা কি আমি বাড়িতে নিয়ে যেতে পারবো? তুই তো জানোস এখন আমি পড়াশোনা করতেছি, জানোস না?
আমরা রুম ভাড়া যাই আমরা দরকার করে রুম ভাড়া।
কই না? রুম ভাড়া লইব, তারপরে আমি মাসে টিয়া দিব কইতে, আমি কি চাকরি করি? আমি পড়ি,
তুই আসারে তুই আর আসারে
তাহলে আমার পড়ালেখার কি হইব?
তারপর গুল্লি মার।
পড়ালেখার গুল্লি মারতাম তোরে, <clears throat> শুধু তোরে নিয়ে থাকতাম।
হ্যাঁ হ্যাঁ, আমার লেগে থাকবি সারা জীবন, মরার আগ পর্যন্ত তুই আমার সাথে থাকবি।
আচ্ছা হুন, ওই একটা কথা কই হুন ভাই না। আচ্ছা আমি তো তোরে ভালোবাসি থাকমই, কিন্তু তুই আজকে জাগা
না, আজকে আমি তোর বিয়া না হইতে যাই।
দেখ তো, কে তোর কি বেশি মনে চাইতাছে?
হ্যাঁ, আজ কাজে অফিসে যাই।
হ্যাঁ
আহ আচ্ছা, তুই বিয়ে হবি, তুই থাকবি তোকে বাড়িতে, আমি থামাং বাড়ি, আর আমরা ডেলি দেখা করতে।
না ওইটা কই নাই পাগল, না ডেলি দেখা করাম না, বিয়া করে আমি আরেক জায়গায় ফালাই রাখবো, পাগল হইছি আমি তো।
তাহলে আমার লে যা, এটা তো লে যেতি না।
তা তুই আমার সুযোগ তো দিবি কয়েকদিন না?
না, আমি সুযোগ দিব না।
আমি তোরে বহুদিন বুক করছি, খাইছি, তা তো আমি স্বীকার করতাছি না, আমি তোর অস্বীকার যাই নাই। তো আমার কয়েকটা দিন সময় দে, আমি এই হো না পরীক্ষাটা শেষ করি, পরীক্ষাটা শেষ করে একটা চাকরি নেই, নিয়ে পরে বিয়ে করি তোরে।
আমার অনেক বিষয় অনেক আর না ভাই, না তুই আমার আজকে বিয়ে
কয় আজকে বিয়ে করবি? এখন তোরে আমি বাড়িতে লইয়ে যাইলে আমার এমন আছে বাড়িতে বার করে দিতে পারে।
বাইরে দিলে দেখ, এবার আমরা অন্যদিকে যাই খা।
হ্যাঁ ও তাহলে তুই এটাই চাস আমার বাড়িতে বার করে দেখ, আমার বাড়িতে বার করে দিলে তুই খুশি না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আমি একটা কথা বুঝতে পারি না, তোর যেদিনই লাগতাছে আমি তোর এই দিনই দিতাছি, তো তোর এই হনি বিয়াটা কেন লাগে করা লাগবো ক?
এমনি হুম, ওই যে অন্য মায়ের দিকে আসুক যা,
এমনি ওই আমি অন্য মেয়ের দিকে আসক্ত হয়ে যাবো, তোরা কেটা কইছে? তোরে তো আমি শুধু ভালোবাসি।
আর তো ভালোবাসা লাগে না, তুই আজকে বিয়ে হবি আমি কিছু জানি না।
ও বুঝতে পারছি তোর বেশি বাইসে গেছে তো, এই কারণে আইসো যে বিয়ার কথা কইয়া এখন আবার লাগাইতাম তোরে না।
হ্যাঁ হ্যাঁ, বাসা গেছি আমি।
তো আমার তো মনে হয় এইটাই, কালকে তোরে লাগাই দিলাম, এখন তুই হঠাৎ করে আজকে আয় করতেছিস যে বিয়া কর।
হ্যাঁ
আচ্ছা হুন, বুঝতে পারছি আমি সত্য কথা, তোর মাথা গরম হয়ে গেছে, তোরা লাগাইতে হইব এখন।
ক
তাহলে আইসস যেহেতু, তাহলে ওই যে পিছনে যে জঙ্গলটা দেখতেছিস না, ওই জঙ্গলে চল, একবার তোরা ঠান্ডা করে দেই, হ্যাঁ পরে তুই বাড়ির জায়গা, আর আমার পরীক্ষাটা শেষ হোক, পরে তোরা বিয়া করবো নি।
হুম হুম না আওয়াজ করে করবি
আরে তোরা কইছি তো আমি বিয়া করবো রে ভাই।
না আনলে তার দিলে কাই দিলেন
আচ্ছা আমি যদি তোর বিয়া না করি পরে তোর মনে যেটা চাই এটাই করিস, কিন্তু এখন আয় তোরা একবার লাগাই ঠান্ডা করে দিয়ে যা।
আমি।